আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। আগামী শুক্রবার লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠক হবে ডরচেস্টার হোটেলে, যেখানে প্রধান উপদেষ্টা অবস্থান করছেন, যাহা হবে দুই নেতার একান্ত বৈঠক। দেশের সব রাজনৈতিক দলের প্রধানের সাথে বৈঠক হলেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে অবস্থান করায় এবার প্রথমবারের মতো বসতে যাচ্ছেন দেশের শীর্ষ দলীয় প্রধান ও তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা প্রধান। তাই এই দুই নেতার বৈঠক খুব গুরুত্ব বহন করে দেশের জনগণ ও রাজনৈতিক পরিস্থিতির উপর। বাংলাদেশের জনগণ দুই নেতার আলোচনা গণতন্ত্রের এক নতুন দিগন্ত উন্মোচন হবে বলেই মনে করছেন। ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে চাই সকল ধর্ম ও বর্ণের মানুষকে সঙ্গে নিয়ে, বললেন জামাতের আমির। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও কমনওয়েলথ মহাসচিব শার্লি আয়োকরবসের সাথে সাক্ষাৎ। যুক্তরাজ্য সহ পাঁচটি দেশ ইসরায়েলের দুই মন্ত্রীর উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। এই দুই মন্ত্রীর একজন ইতামার, যিনি নিরাপত্তা বিষয়ক মন্ত্রী, এবং বেজালেল, যিনি অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেন। এক্ষেত্রে এই দুই মন্ত্রীর যুক্তরাজ্যে থাকা সমস্ত সম্পদও জব্দ করা হবে বলে জানিয়েছেন যুক্তরাজ্য এবং ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এক্ষেত্রে মে মাসেও ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামি ইসরায়েলের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি স্থগিত করেন।